আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় উপস্থিতি, প্রিয় নবীর পক্ষে নিয়ে যাওয়ার জন্য সেজন্য মহান মুর্শিদ কেবলা সবসময় আমাদেরকে বলেন যে তোমাদেরকে প্রিয় নবীর পক্ষে আমি তুলে দিলাম, এবার তোমরা প্রিয় নবীর পক্ষে থাকলে তোমরা মুক্ত হবা, প্রিয় নবীর বিপক্ষে গেলে তোমরা ধ্বংস হবা। এটা কোরআন শরীফের আয়াতের ব্যাখ্যা বাবাজান কেবলা দিচ্ছেন। তাহলে আমরা যারা এখনো কোনো সঠিক মুর্শিদের বায়াত নেইনি, আমরা প্রত্যেকে বায়াত নেব এবং মহান আহলে বাইত, খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, ইমামগণ, আউলিয়া কেরামের পথে থাকার জন্য আমরা শপথ নেব। আজকে এই মুহূর্তে এই সুযোগটা আমরা অবশ্যই গ্রহণ করব। ভাই বলি, বোন বলি, মা বলি, বাবা বলি, আমরা সবাই বায়াত রাসূল নেব। মহান মুর্শিদ কেবলা আমাদেরকে বায়াত দান করবেন এবং মুর্শিদ কেবলার নির্দেশ, আমরা যতদিন দুনিয়াতে থাকবো ততদিন মুর্শিদ কেবলারই নির্দেশনায় সুন্নি আন্দোলন প্রতিষ্ঠা করবো। ঠিক হবে? ঠিক। সুন্নি আন্দোলন আছে মানে আর কোনো দ্বিতীয় সংগঠনের প্রয়োজন নাই। সুন্নি আন্দোলন ইসলামের আন্দোলন, সুন্নি আন্দোলন সুন্নিয়তের আন্দোলন। ঠিক হবে? ঠিক। এই সুন্নি আন্দোলনের টাকায় আহলে সুন্নাত ওয়াল জামাত সব দলে থাকা, সব কিছুতে থাকা। সেজন্য সুন্নি আন্দোলন বাবা বাবার সংগঠন, সুন্নি আন্দোলন ইমাম হায়াত, সুন্নি আন্দোলন মদিনা শরীফে। ঠিক হবে? ঠিক। সুন্নি আন্দোলন গৌস পাক খাজা বাবা, সুন্নি আন্দোলন আহলে বাইত, সুন্নি আন্দোলন খোলাফায়ে রাশিদিন, সাহাবায়ে কেরাম, ইমামগণ, আউলিয়া কেরাম, কিয়ামত পর্যন্ত যারা আছে সবার জন্য সুন্নি আন্দোলন। ঠিক হবে? ঠিক। অর্থাৎ সুন্নি আন্দোলন অপরিহার্য বিষয় আমাদের জন্য। আমরা পীর ভাই বোন দেখা সাক্ষাৎ করবো, কথাবার্তা বলবো, সম্পর্ক থাকবে, ভালোবাসা থাকবে। একজন অপরজনের ঘরে যাবেন, ঘরে যাবেন, কথা বলবেন, বার্তা বলবেন, পরিবারে কল করবেন, মজলিস করবেন, সমাবেশ করবেন, সালাতু সালামের আয়োজন করবেন। প্রয়োজন আমাদেরকে ডাকলে আমরাও আসবো। আল্লামা হাবিব সাহেব আছেন, আরো যারা আমাদের আলেমগণ আছেন এবং বিজ্ঞ গবেষক আলোচক আছেন, সবাইকে দাওয়াত দিবেন। নিজের ঘরে ঘরে আলোচনা শুরু করে দেন, সবাইকে বোঝানো শুরু করে দেন, ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে হবে। এই পর্যায়ে আমাদের জন্য আমাদের মহামুর্শিদ কেবলা, যাতে সুন্নিয়তের উপর আমরা অটুট থাকতে পারি, সুন্নিয়তের পক্ষে সুন্নি আন্দোলন হয়ে যাতে আমরা এক হয়ে কাজ করতে পারি পীর ভাই বোন সবাই মিলে, সেই হিসেবে দোয়া করবেন। এলাকাবাসী সবার জন্য দোয়া করবেন, ভৈরববাসী সবার জন্য দোয়া করবেন। এই পূর্বে।
পারেন কিছুক্ষণ পরে নামাজ শেষ করে আসে, আসি বলে ইয়া রাসূলুল্লাহ, বলে তোরে রাখি আসিস না কেন, টাইম নেই। তো বলে টাইম কি আসবে আমি তুই জানোস না আল্লাহ কি করছে, আল্লাহ কি বলছে জান না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূল ইযা দাআকুম লিমা ইউহয়ীকুম। কোরআন পাক নবম পারা, হ্যাঁ নবম পারা। আল্লাহ রসুল ডাক দিলে তুমি যে কোনো অবস্থায় থাকো তখন হাজির হয়ে যাও। নবীর দিকে যাওয়াটা খানায় কাবা থেকেও বড়। হ্যাঁ, খানায় কাবার দিকে নামাজ পড়বে ফিরি। হ্যাঁ, আল্লাহু আকবার। খানায় কাবা তো অনেক সম্মানিত, ঠিক না বেঠিক? ওই খানায় কাবা যখন দখল করলো, মুক্ত হইল, হ্যাঁ আল্লাহ রসুল বিরোধী থেকে মুক্ত করলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বললো আজান দে, হেলাল হযরত বেলালকে বললো, বেলাল বলল আরে সবসময় আজান দিয়ে যে খানায় কাবা দিকে ফিরি, আজকে তো খানায় কাবা আমার পায়ের তোলে, আবার কোন দিকে ফিরবো এখন? সিদ্ধান্ত নিল নবী যেদিকে এদিকে এদিকে ফিরে আজান দেব।
এজিদের দিকে এদিকে ফিরে আজান দেব। ইত্যবসরে নবী পাক ডাক দিলেন, এ বেলাল আমার দিকে ফিরিয়ে আজান দে। এখন এখন আজান মুয়াজ্জিনে যে আজান দে শুক্রবারে দ্বিতীয় আজান কোথায় দে? ইমামের দিকে ফিরিয়ে দে না, ইমামের দিকে ফিরে না। তো তো তখন নাকি আজান দিল। তাহলে দেখা গেল কোরআনে পাকের টানে দেখাতে নবীর ডাক দিলে হাজির হতে হবে, নামাজ ভাঙতো না, নামাজ ভাঙতো না। মুয়াবিয়াকে ডাক দে আমাকে, আমি ভাত খাই, আমি রুটি খাই, এই মেয়েকে রুটি খাই। আচ্ছা, এই জন্যই তো একটু সাহাবায়ে কেরামের মাপকাঠি। এক হুজুরে জিজ্ঞাসা করে, এক হুজুরে ওয়াজ করে, আর এক হুজুরে কয় বড় হুজুর এ মুয়াবিয়া সম্পর্কে কিছু বলুন, তিনি কেমন? কারণ না এর ভুল ত্রুটি আছে, কিন্তু সাহাবি, সাহাবির ভুল ত্রুটি থাকে আবার। হ্যাঁ, আর সাহাবা তো কুল্লুহুম আদুল, হ্যাঁ সাহাবিরা হলো সবাই হলো দেখি আদালত প্রাপ্ত, মানে ভালো সম্মানিত, দোষ মুক্ত, ঠিক না বেশি কাজে সাহাবাই। যাক, আমি এদিকে যাব না, আমি বলবো আওলাদের রসুলকে আপনারা মহব্বত করুন, রসুলের পক্ষে থাকুন, ঠিক না ঠিক? আর এর থেকে যদি লড়ে যান তো আপনাদের আপনাদের আর আমাদের জন্য দুর্ভাগ্য আছে। কেননা আল্লাহ বলছেন যারা রসুল পক্ষে তাদের পক্ষে আল্লাহ আছে, তাদের সব গুনাহ মাফ করে দেবো, ঠিক না ঠিক? তো তাহলে সবগুলো যদি মাফ পাইতে চান তাহলে নবীর পক্ষে, তো নবীর পক্ষে থাকতে নবীর আওলাদের পক্ষে দেখতে হইব।
থাকতে হবে, থাকতে হবে।
নবীর আওলাদের অসম্মান করে, জবাই করে, মারি, পাথর মারি, আপনি কি নবীর পক্ষে থাকাটা এটা প্রমাণিত হবে? হ্যাঁ, আমাদের সভাপতি সাহেবের ছেলেরা আপনি মানে ফিজাই আর তাদের আসসালামু আলাইকুম কোন করছে, আর সালাম করতে হ্যাঁ কইবে এটা মানব না। প্রত্যেক নবীর সন্তানকে আদর করে, এটা জন্মগত একটা মায়া এবং মহাব্বত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে মায়া এবং দরদ ছিল, ঠিক না বেঠিক? হযরত ইব্রাহিম ছোট মারা গেছে, ইন্তেকাল করেছেন তিন বছরের সময় নবী পাক সাল্লাল্লাহু শক্তি ইচ্ছা বারবার বারবার করে পানি পড়তেছিল। হযরত হুসাইনকে শহীদ করেছে কারবালার ময়দানে। হ্যাঁ, হযরত মা সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্নের মধ্যে দেখতেছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি দাড়ি মুবারকের রক্ত, চুল মোবারকের রক্ত, গায়ের মধ্যে রক্ত। জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো পাক পবিত্র থাকেন, পরিষ্কার থাকেন, আজকে আপনার গায়ে এই তো রক্ত কেন? তিনি বলছেন, তুমি জানো না তোমাকে কিছুগুলো মাটি দিয়ে আসছিলাম একটা বোতলের মধ্যে, সেই বোতলের মাটিগুলো রক্তে পরিণত হলে আমার হোসাইনকে কারবালার ময়দানে শহীদ করা হবে। নবী এরকম জড়াই ধরছিল সন্তানকে, তার রক্তগুলো কাছাকাছি তুলতেছিল। নবী পাক কতদূর মোহাব্বত একটু চিন্তা করেন, সেই আওলাদের রসুলের বিরুদ্ধে কথা কইলে আপনি নাজাত, আমি নাজাত পাবো? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে, আল্লাহ আমাদের কবুল করবে। তবে নবীর আওলাদের উপরে এজিদও দরুদ নামাজ পড়ছে, আমার সত্য মিয়া কো না নামাজ পড়ে নাই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলে মুহাম্মদ পৌঁছে দিই। হ্যাঁ, আওলাদের রসুল সালাম পৌঁছানে, তো তার সালাম পৌঁছানে আর আপনাদের সালাম পৌঁছানে বেশ কম আছে। হেতেরা ছিল দুশ্মনী। হ্যাঁ, আর উপর দিয়েছে আসসালামু আলাইকা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলে মুহাম্মদ। এই এই দোয়া আল্লাহ কবুল করতো না, এই দরুদ শরীফ তার থেকে আল্লাহ কবুল করতো না। কাজেই মহব্বত নিয়ে যদি আপনি পড়েন তাহলে নিশ্চয়ই কবুল করবে। আল্লাহ আপনাদেরকে নবীর পক্ষে থাকা না সেভ করুন, সমস্ত বিশ্বের মুসলমানদেরকে এবং ও মুসলমানদেরকে বুঝার তৌফিক দান করুন, মুসলমানদেরকে এক হয়ে যাওয়ার জন্য তৌফিক দান করুন। নবীর বিরুদ্ধে যেন আমরা না যাই, নবীর বিরুদ্ধে যারা যায় তাদের বিরুদ্ধে আমরা নিন্দা জানাই। আল্লাহ আমাদের কবুল করুন। নবীর
আমি আমরা প্রত্যেকে জানি, অনেকে এখানে মহান মুর্শিদ কেবলারই মুরিদ বায়াত নিয়েছি, বারবার নেওয়াটাও সুন্নত রাসূল। প্রিয় নবী বারবার বায়াত দিতেন এবং সাহাবায়ে কেরাম বায়াত নিতেন। এগুলো বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, আবু দাউদ শরীফ, সিহাহ সিত্তার প্রত্যেকটা কিতাবে এই বায়াত প্রসঙ্গে বিস্তারিত আলোচনা রয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন বায়াত, যেমন আহলে বাইতের পক্ষে থাকার জন্য এটা একটা বায়াত, ঠিক না বেঠিক? সময়ে যখন যেটা বলা হয়, যুদ্ধের ময়দানে যেতেন প্রিয় নবী সেখানে একটা বায়াত নিতেন, বিভিন্ন সময় বায়াত নিতেন। তো আমাদের মহান মুর্শিদ কেবলাও যেখানে বায়াত দিবেন, আপনারা আমরা প্রত্যেকেই সবসময় বায়াত নেব, বারাকাতান তাবাররুকান। এবং এখানে মজলিসে হয়তো অনেকেই নতুন আছেন যারা একজন হক মুর্শিদের দামান ধরেন নাই, বায়াত নেন নাই, যেটা সুন্নাত রাসূল, সুন্নাতুল ইসলাম। এই বায়াত নেওয়াটা আমাদের প্রত্যেকের জন্য অতীব জরুরি। তাও একজন যদি মহান মুর্শিদ হয়ে যায় এবং সত্যিকার দিন দুনিয়া আখিরাত সবকিছুর জ্ঞান যার মাঝে থাকবেন এবং যিনি আমাকে মুক্ত সত্য সত্যের দিকে নিয়ে যেতে পারবেন, মিথ্যা থেকে মুক্ত রাখতে পারবেন, সেরকম একজন মুর্শিদের বায়াত নেওয়াটা একেবারে আমাদের জন্য অপরিহার্য বিষয়, ঠিক না ঠিক? এটাকে বলা হয় বায়াত, মানে এটা গাইডলাইন। আসলে এটা শিক্ষকের মতো কাজ করে, উস্তাদের মতো কাজ করে, যে আমাকে প্রিয় নবীর পক্ষে পরিচালনা করার জন্যই মূলত আমি ওনার কাছে বায়াত হলাম, ঠিক না ঠিক? এই কারণে আমাদেরকে আমাদেরকে বায়াত দিবেন এবং আমাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
একবার আলহামদুলিল্লাহ তিনবার কুল হুয়াল্লাহ শরীফ, তিনবার। اللهم صل على سيدنا محمد نبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد وآله وصحبه وسلم. এই দরুদ শরীফ বৃহস্পতিবারে দিনগত রাত্রে একা জায়গার মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন করে খুশবু লাগে, নবীকে উপস্থিত আছে আপনি দেখতেছেন, নবী আপনার সাথে আছে, এই দরুদ শরীফ ধ্যান করে পড়লে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখবেন।
স্বপ্নে উপস্থিত হয়ে যাবে। এক বৃহস্পতিবার, দ্বিতীয় সাত বৃহস্পতিবার অতিকৃত হবে না। দেওবন্দের সমস্ত মৌলানাদের পীর সাহেব হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কিও বলছেন, এবং প্রায় দুই হাজারের মতো বড় বড় আল্লাহর বলি এবং আলেমগণ বলছেন, সাক্ষী দিয়ে, আমিও সাক্ষী দিচ্ছি, আপনি পড়বেন নিশ্চয়ই দেখবেন। আস্তে আস্তে পড়তে পড়তে অভ্যাস করুন। নামাজ আল্লাহর ফরজ, আপনার নামাজ আদায় করিয়েন। এরপরে স্বামী স্ত্রী সুন্দর করে চলিয়েন, জাক্কাতাক্কি করিয়েন না, করলে আপনাদের সন্তানগুলো নষ্ট হয়ে যাবে। যেভাবে তারা আপনাদের ভাষা শিখে মা বাপ থেকে মাতৃভাষা, সেইভাবে মাতৃ কিলে কিলিও শিখবে। কাজে আপনার পরিবারও ধ্বংস হবে, আপনার সমাজও ধ্বংস হবে, আপনার রাষ্ট্রও ধ্বংস হয়ে যাবে। কাজেই নবীর পক্ষে থাকার জন্য থাকলে সুন্দর করে সুন্দর চরিত্রের উপরে আপনারা ঠিকভাবে চলবেন, তো আপনাদের সন্তানরা ঠিকভাবে থাকাটা শিখবে, আর নতুবা ঝামেলা হয়ে যাবে। ঠিক না ঠিক? আজকে আজকাল আপনার আপনার মোবাইল বাইরে গেছে গা, এটা ছোট ছেলেদেরকে খবর টবর দেখান, ভালো খারাপ না। একটা দশ টাকার নোটের এক ফিটে বেহেশত আর এক ফিটে জাহান্নাম। আপনি যদি এটাকে আল্লাহর রাস্তায় খরচ করেন তাহলে আপনি বেহেশত পাবেন, আর যদি খারাপ রাস্তায় ব্যবহার করেন তাহলে আপনি জাহান্নাম পাবেন। তেমনিভাবে আপনার ছেলেপেলাকেও আপনি শুদ্ধ করার জন্য যারা ভালো কাজগুলো আছে টেলিভিশন এবং এর মধ্যে সেটা ছেলেদেরকে দেখান, আর বাকি অন্যগুলোর থেকে একটু আপনারা যদি বেঁচে থাকেন তাহলে আপনাদের দেশ দশ সুন্দরভাবে বেঁচে থাকবে, আদর্শে আদর্শবান হবে। আল্লাহ আপনাদের কবুল করুন, সবাইকে কবুল করুন। আমি এখন বায়াত করাচ্ছি নবীর পক্ষে থাকার জন্য। বায়াত মানে সরাসরি আমরা বলতে পারি বাংলাতে শপথ। এটা শপথ যুদ্ধের জন্য শপথ করতেন, এটার জন্য শপথ করতেন, আমরা নবীর পক্ষে থাকার জন্য শপথ নিচ্ছি। হাতটা এইভাবে তোলেন, আমার নবীর পক্ষে থাকার জন্য নবীর পক্ষে দেন। ইয়া আল্লাহ বায়াতু রাসূলুল্লাহ বিওয়াসিতা খুলাফায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। কোরআনে পাকের দশ নম্বর আয়াত, সূরা ফাতাহ ছাব্বিশ পারা। আল্লাহ বলছেন যারা নাকি নবীর বায়াত করে, আমি নবীর পক্ষে আপনাদেরকে বায়াত করেছি। নবীর পক্ষে মানে নবীর হাতে আপনাদেরকে তুলে দিয়েছি। যারা নবীর বায়াত গ্রহণ করে, আল্লাহ বলছেন আমি আল্লাহর বায়াত গ্রহণ করা হয়ে গেছে। কোরআনে পাক।
এবং যারা এই বায়াত ঠিকভাবে থাকবে তারা শান্তি পাবে, আর থাকবে না তারা ভঙ্গ করলে তারা কষ্ট পাবে। এবং যারা নবীর বায়াত গ্রহণ করেছে আল্লাহর হাত তাদের হাতের উপর আছে। আপনাদের হাতটা খালি না, এটার উপর আল্লাহর হাত। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইয়াদুল্লাহি ইয়াদুল্লাহি, আল্লাহর হাত আপনাদের হাতের উপর আছে। আল্লাহর হাত থাকলে চিন্তার কারণ কি? কোন জাদুর থেকে চিন্তার কারণ কি? শত্রুর থেকে চিন্তার কারণ কি? অভাব অভিযোগের চিন্তা ভাবনা কি? আল্লাহর হাত যখন আছে ঠিক মতো আপনি চলেন, পরীক্ষা হবে, হালাক হবেন না, ধ্বংস হবেন না। পরীক্ষায় পাশ করে গেলে আপনাদের মর্তবা পজিশন বেড়ে যাবে ইনশাআল্লাহ। পরীক্ষা ছাড়া আল্লাহ কবুল করে না। আল্লাহ সবাই কবুল করুক, নবীর পক্ষে থাকা নসিব করুন। হাতটা মুখে আর বকমারিশ করে দেন, সুন্দর করে চলে, হিংসা বেদনা করেন না। বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি শ্রদ্ধা রাখিয়েন। মনে থাকবো, জানি শুনে অন্যায় করিয়েন না, ভুল হয়ে গেলে মাফ চান, মাফ করে দিব আল্লাহ। আর কি কথা আছে না?
অনেক অসুস্থ রোগী।
নবীর পক্ষে থেকে নবী আমিন। ইয়া নবী সালাম আলাইকা।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম সালাম আলাইকা, সালাওয়াত ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নূরাল্লাহ। ঈমানের মূল আপনি নবী, জীবনের মূল আপনি নবী, জান্নাতের মাওলা আপনি নবী, উম্মতের মালিক আপনি নবী।
নবী, আল্লাহ তাআলার প্রেম আপনি নবী, আল্লাহ তাআলার কবুলিয়ত আপনি নবী, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া মুজনবিন, রহমতের মূল আপনি নবী, নিয়ামতের মূল আপনি আপনি নবী, শান্তির মূল আপনি নবী, জীবনের আশ্রয় আপনি নবী, নাজাতের মূল আপনি নবী, ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াত ওয়াসিতা আহলে বাইত আহলে রাসূল কা ওয়াসিতা খুলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরাম কা ওয়াসিতা আইম্মায়ে কিরাম কা ওয়াসিতা গৌসে পাক খাজা বাবা কা ওয়াসিতা দাদা জান গুলাম রহমান ইসমাতি শাহ বাবা জান নিজামি শাহ কা ওয়াসিতা জামে আউলিয়া কা ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি।
حسنت جميع خصاله.
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলাতান ওয়া সাল্লিম সালামান তাম্মান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আল্লাযী তানহাল্লু বিহিল উকাদ ওয়া তানফারুজু বিহিল কুরাব ওয়া তুকদা বিহিল হাওয়াইজ ওয়া তুনালু বিহির রাগাইব ওয়া হুসনুল খাওয়াতিম ওয়া ইউস্তাসকাল গামামু বিওয়াজহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ফি কুল্লি লামহাতিন ওয়া নাফাসিন বিআদাদি কুল্লি মা'লুমিন লাক। পরওয়ারদিগার আলম এতক্ষণ পর্যন্ত যা বয়ান হয়েছে আল্লাহ তা তুমি মেহরবানি করে কবুল আর মঞ্জুর করো। আমাদের ফাতিহা ইখলাস খাতিরে আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দাও, মুর্দা জিন্দা সবার জীবনের গুনাহ মাফ করে, আমার সমস্ত নর নারী মুরিদানদের জীবনের গুনাহ মাফ করে দাও, সারা বিশ্বের মানুষের জীবনের গুনাহ মাফ করে দাও, আসমানি জমি সমস্ত আফত থেকে, বিপদ থেকে, করোনা থেকে, বসন্ত থেকে, অ্যাক্সিডেন্ট থেকে, জালেমের জুলুম থেকে, কাফেরের কুফর থেকে, মুনাফিকের নেফাক থেকে, দুঃখাবাদে দুঃখাবাদে থেকে আমাদেরকে, আমাদের সন্তান সন্ততি সবাইকে হেফাজত করো। আল্লাহ আমাদের দেশের উপরে রহমত নাযিল করো, আসমান জমিন সমস্ত আফত বিপদ থেকে আমাদের দেশকে হেফাজত করো। ইয়া আল্লাহ আমাদের দেশকে দিন দুগুনি রাত চৌগুনি উন্নতি এবং তরক্কি দান করো। আল্লাহ আল্লাহ যারা এখন আজকে বয়াত হয়েছে, নতুনভাবে যারা পুরান বয়াত আছে, আল্লাহ সবাইকে কবুল আর মঞ্জুর করো। তোমার নবীর পক্ষে, তোমার আওলাদের, তোমার নবীর আওলাদের পক্ষে থাকা নসিব করো। রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ জালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। আল্লাহুম্মা ইয়াসসির লানা উমুরানা مع الراحة لقلوبنا وأبداننا والسلامة والعافية في ديننا ودنيانا وكلنا صاحبنا في سفرنا وخليفة في أهلنا واطمس على وجوه أعدائنا يا رب العالمين بحرمة ميلاد النبي سيد المرسلين صلى الله عليه وسلم أجمعين. আল্লাহ সবাই কবুল আর মঞ্জুর করো। আল্লাহ সবাই দিন দুগুণ হয়ে আল্লাহ তরক্কি দান করো। ইয়া আল্লাহ জীবনের গুনাহ মাফ করে, যারা ব্যবসা করে ব্যবসার মধ্যে হালালভাবে তরক্কি দান করো, যারা চাকরি করে চাকরির মধ্যে তরক্কি দান করো, যারা দেশকে সুন্দর করার জন্য চেষ্টা করে তাদেরকে আরো তৌফিক আর শক্তি দান করো। আল্লাহ যারা আল্লাহ যারা ভুল পথে আছে তাদেরকে সৎ পথে আনায়ন করো। আল্লাহ সৎ পথে আনায়ন করো, নেক পথে আনায়ন করো, মা বাপকে মানার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ সমাজের নেতাদেরকে ইয়া আল্লাহ মানার তৌফিক দান করো। ইয়া আল্লাহ নেতাদেরকে ভালো কাজ করে সবাইকে শুনতে শান্তি দেওয়ার জন্য, দেশকে সুন্দর করার জন্য তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন তোমার নবীর পক্ষে সবাই কবুল আর মঞ্জুর করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মাবুদ তোমার নবীর মহব্বতে এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে সবাই উপস্থিত হয়েছে, তাদেরকে তাদের ঘর পর্যন্ত সহি সালামতে পৌঁছাও, সমস্ত আফত বিপদ থেকে বাঁচাইয়া রাখো আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد وآله وأصحابه أجمعين. اللهم اجعل آخر كلامنا عند سكرات الموت.